রাজধানী শহর ঢাকা থেকে ১৭১ কিলোমিটার দক্ষিণে বরিশাল মহানগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী একটি এলাকা কোতোয়ালি মডেল থানা অঞ্চল, যার পূর্ব দিকে ঝালকাঠি সদর উপজেলা, পশ্চিমে বন্দর থানা অঞ্চল, উত্তরে কাউনিয়া ও এয়ারপোর্ট থানা অঞ্চল এবং দক্ষিণে নলছিটি ও বাকেরগঞ্জ উপজেলার অবস্থান। প্রায় ৪০ বর্গ কিলোমিটার আয়তনের এ থানা অঞ্চলটিতে বসবাস করেন প্রায় ১.৫ লক্ষাধিক মানুষ। বর্তমানে এ থানা অঞ্চলটি বরিশাল সিটি কর্পোরেশনের মোট ২০টি ওয়ার্ডের পাশাপাশি সদর উপজেলার চরমোনাই ও জাগুয়া ইউনিয়নের সমন্বয়ে এর প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে আসছে। নদী, খালবিল, সবুজ বনভূমি দিয়ে ঘেরা প্রাকৃতিক আবহের আড়মোড়া ভেঙে দিনের শুরু হয় এ থানা অঞ্চলে। বেলা গড়াতেই নদীমাতৃক এ জনপদের কৃষক ও জেলে সম্প্রদায়ের পাশাপাশি শহুরে জনপদের শ্রমজীবী ও পেশাজীবী মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে কোতোয়ালি মডেল থানা অঞ্চল। সারা দেশের চলমান উন্নয়নমূলক কর্মকাণ্ডের ধারাবাহিকতায় আমূল পরিবর্তন এসেছে এ এলাকার সার্বিক যোগাযোগ ব্যবস্থায়। দূরপাল্লায় সহজ যাতায়াতের সুবিধার্থে নির্মিত হয়েছে ভাঙ্গা বরিশাল মহাসড়ক। পাশাপাশি শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু ধরে বয়ে চলা ঢাকা পটুয়াখালী মহাসড়ক এবং বরিশাল পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ব্যবহার এ অঞ্চলের অর্থনৈতিক বিপ্লবের পথ সুগম করছে। এছাড়া অভ্যন্তরীণ যোগাযোগ সমুন্নত রাখতে থানা অঞ্চলটিতে নির্মিত হয়েছে প্রশস্ত সড়ক ও পর্যাপ্ত ব্রিজ কালভার্ট। নৌপথে স্বাচ্ছন্দ্যে যাতায়াতের সুবিধার্থে রয়েছে বরিশাল লঞ্চঘাট। এ ঘাট থেকে প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক লঞ্চ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে ছেড়ে আসছে।